ইমরান, এই যে লাইনগুলা বানাইলা, এই যে শর্ট পিসগুলা লাগাইতেছো, এটা কিসের জন্য?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এলো ভাই বাথরুম রান্নাঘরের ইনপুট,
মানে টাঙ্কি দিয়া আউটপুট সাইরা প্রত্যেকটা লাইন বাথরুম রান্নাঘরে প্রত্যেকটা ইনপুট দিতেছো, তাই তো?
টাঙ্কিতে আউটপুট ছাড়িয়া প্রত্যেকটা বাথরুমে রান্নাঘরে ইনপুট সব।
আর প্রত্যেকটা কি ভিতরে সিইউপিভিসি লাইন হবে, তাই তো?
হ্যাঁ, সব সিপিসি।
সবগুলা সিইউপিভিসি লাইন হবে।
হ্যাঁ,
তার মানে তুমি এনে মেল সকেট দিয়া শর্ট পিস দিয়ে ইনক্যাপ লাগাইয়া পয়েন্ট করে রাখতেছো, পয়েন্ট করে রাখতেছো, মানে ওই যে সামনে দেখা যাইতেছে পাইপে পয়েন্ট করে রাখা হয়েছে।
তারপর শর্ট পিস দিয়া ইনক্যাপ দিয়ে পয়েন্ট রাখছি।
হ্যাঁ, সবাই একটু দেখাই, এরকম এরকম পয়েন্ট করা থাকবো, তাই তো? ও, সবগুলো চার ইঞ্চিগুলো এরকম পয়েন্ট করা হয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তার মানে যে এক ইঞ্চি লাইনগুলা, হ্যাঁ, এগুলো থ্রেড দেওয়া হয়েছে, তাই তো?
হুম, হ্যাঁ
মানে এরা তো চলমান কাজ তো, এটাও তো তিনতলার ছাদ, তাই না? তা তিনতলা করে স্টপ করছে, পরবর্তীতে পাঁচতলা হইব, তাই তো?
হ্যাঁ, জি,
তার মানে পরবর্তী যদি পাঁচতলা হয়, তার মানে টাঙ্কির যে সেট আপগুলো আবার তো উপরে যাইব, এই কারণে তুমি সব এগুলো থ্রেড দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য বাইরের সাইডটা আগে সব ছেড়ে সব ছেড়ে সিপিসি একবারে করা থাকলে তাহলে এক সিপিসি ব্যাগ দেওয়া যায়।
ও, বাইরের সাইডগুলো সব থ্রেড আর ভিতরগুলো সব সিইউপিভিসি। হ্যাঁ, সুন্দর হয়েছে। আর যে এই যে জিআই যে ফিটিংটা দিছো, এটা তো অনেক ভারী একটা ফিটিং, এটা এজি কোম্পানি, তাই তো?
জি ভাই। হুম, এজিআই। হুম,
তো এটা মানে জিআই ফিটিংয়ের ভিতরে ভালো একটা কোম্পানি, তাই তো?
ভালো কোম্পানি,
ভালো একটা ব্র্যান্ড। হ্যাঁ, এটা ভালো, এটা থিকনেসও অনেক বেশি আছে, আবার
মোটা জিনিসগুলো ভার
ভারী আছে জিনিসগুলো, তাই তো?
ভারী আছে।
ধন্যবাদ। হ্যাঁ,
তোমাকে ধন্যবাদ, তুমি তো সুন্দর কাজ করতেছো।
মাহফুজ ভাই কি করছে? আর প্রত্যেকটা কি আঠা দিয়ে দেওয়া হয়েছে, তাই তো?
আঠা দেওয়া হয়েছে, সবকে আঠা দেওয়া হয়েছে।
জি ভাই,
যাতে লিক হওয়ার সম্ভাবনা একদমই নাই।
না না, একবারই নেই।
একেবারেই নাই ইনশাল্লাহ।
আর এদিকে দায়িত্বে আছে মাহফুজ ভাই, না?
জি মাহবুব ভাই, সে সেট
মাহফুজ ভাই সব থ্রেড পেঁচাইতেছে,
হ্যাঁ, আমি সব ছেড়ে যাচ্ছি, লিক হইলে সব দোষ আমার,
পেঁচাইতেছে, পাছার নিচে পাছার
লিক হইলে সব দোষ মাহফুজ ভাই।
সব দোষ আমার।
নিচে তিনখানি ইট, তার উপরে কার্টুন দিছে বৈশা সে
হ্যাঁ, চমৎকার।
বিসমিল্লাহ বলে এলো।
হ্যাঁ বলেন, বিসমিল্লাহ বলেন।
তাহলে এই বিল্ডিং এর লাইন নামতেছে কয়টা টাঙ্কি দিয়া?
লাইন নামতেছে হলো বারোটা,
লাইন নামতেছে বারোটা না?
বারোটা
আর ওই চার ইঞ্চিও কি বারোটা?
চার ইঞ্চিও বারোটা সেম।
সেম।
ও চার ইঞ্চিও বারোটা। এইদিকে একটি দুইটা, ওই জায়গা দুইটা, তিনটা, চারটা।
প্রত্যেকটা বাথরুম পাকে করার জন্য আলাদা আলাদা লাইন টানা সব।
হ্যাঁ, পাশে তো ছাদ আর একটা হইতেছে না আর এক বিল্ডিং এর,
হ্যাঁ হ্যাঁ, ওটা আমাদের
হ্যাঁ ওটাও আমাকে
এটাও আমাদের, তাই তো?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এটাও আমাদের, এটাও ইলেকট্রিক স্যানিটারি আমাদের, এটাও ইলেকট্রিক, এটাও ইলেকট্রিক স্যানিটারি আমাদের।
ও ভালো কথা,
সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই সাবস্ক্রাইব করবেন
এটা গোয়ায় তুই লাগাই নাই আবার, লাগাই নাই গোয়ায়।
ভালো কাজ দেখার জন্য। তাহলে কাজটাকে সহজ করে নিলাম, তাই তো?
হ্যাঁ ভাই, একবারে
আগে থেকেই সহজ করে নিলাম যে এরকম পয়েন্ট করে দিতেছি প্রত্যেকটা ফ্লোরে, প্রত্যেকটা ফ্লোরে পয়েন্ট করে করে আমরা নিতেছি। আমরা এখন তিনতলার ছাদে আছি, পাশে যে বিল্ডিংটা হইতেছে ওটা আমাদের। নিচে কি করতেছো? নিচে তো টি সাইডে দিছো, যদি আর একটা পয়েন্ট নেয়, তাই তো?
পয়েন্ট নিজেদের নামায় তার জন্য।
ধন্যবাদ। একবারে বন প্লাক জিয়েই দিতে হতেছে না?
হ্যাঁ দিয়ে দিয়া ফাইটা যায় ভাই, বেশি করে মধ্যে ফাইটা যায়।
প্লাস্টিক অনেক সময় ফাইটে যায়, বিভিন্ন কোম্পানির থাকে তো, কোনোটা ভালো থাকে, কোনোটা মোটা থাকে, কোনোটা পাতলা থাকে, ফাইটে যায়। তাহলে সব জিয়েই লিখে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ,
সুন্দর হয়েছে ভিউটা আজকে, সুন্দর। সারাদিনই তো রোদ্দুর ছিল,
তবে কাজকে শান্তি পেতেছে ভাই, কাজে পাতা থেকে
ছাদে বাতাসও আছে।
টিকটকে আমার ছবি দিয়ে না, এমনি আমার ছবি তুলে তুলে আছে
যে ভাই আপনি কথা এই লোকটাকে
হুম
এরে আমি চাই,
হ্যাঁ, যেভাবে হোক একে আমার পেতেই হবে।
একে আমার চাই।
ওর দাদির মতো কেউ না হয়, ইয়ং টিয়ং যেন হয়।
ও ইয়ঙ্গ খুঁজো আবার, ভালো।
ও
না সব আমি ইমরানের উপরেই ফলো দিতেছি, ক্যামেরা ফোকাস সব ইমরানের উপরে। এই কারণেই তো ইমরানের বউ
আহা,
ছাড়তে চায় না, ফোন দেয় দৈনিক তিনবার চারবার সন্ধ্যার পরে।
ও আসে না কে, কার ধরে গেল
হ্যাঁ, ঘটনাটা কি? একটু লেট ডেলি ফোন না ফোন আসে। কি হয়েছে? আঠা লাগছে?
মুছে বেলা না কইব যে বাচ্চা বলা মানে পায়খানা করছে,
সিপ অফিসে আঠা একটু কালারটা একটু ডিফারেন্ট না?
অন্যরকম ডিফারেন্ট,
হ্যাঁ।
বালের নিচে এতগুলো জোড়া কে?
খুবই সুইট সুইট লাগে।